আসসালামু আলাইকুম সবাইকে, welcome to another video. আজকে ফল ভেকেশনের দ্বিতীয় দিন। আর্লি মর্নিংয়ে আমরা উঠে যাই। হোটেলে ব্রেকফাস্টের সময় ছিল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত। তো আমরা সকালে আর্লি উঠে যাই, লাইক আটটার সময় আমরা উঠে যাই এবং ব্রেকফাস্ট করতে চলে আসি। আমার মেয়ে অনেক এক্সাইটেড থাকে, কিন্তু তেমন কিছুই লাইক করে না। ব্রেকফাস্টের মধ্যে মোস্ট অফ the time আমরা bagel, cream cheese, scramble egg অথবা বয়েল এগ দিয়ে করে ফেলি, বাট আমার পার্সোনাল ফেভারিট হলো ওয়াফল। ব্রেকফাস্টে ওদের আরও অনেক ভ্যারাইটি ছিল, যেমন fresh fruit, different kind of muffin, crispy potato. ওদের ক্রিসপি পটেটো অসম ছিল। Chicken sausage, juice and different kind of সিরিয়ালও ছিল। যাক, আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করে আমরা রুমে চলে আসি। রুমে চলে আসার পর আমরা তাড়াতাড়ি রেডি হয়ে যাই গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আজকে আমরা চলে আসছি ক্যাটস্কিল মাউন্টেন রেল রোডে। আমরা সাত দিন আগেই টিকিট কনফার্ম করে রাখি, because এইটা ক্যাটস্কিলের one of the most popular spot. আপনার যদি এখানে আসতে হয় তাহলে আপনাকে অ্যাডভান্স টিকিট কাটতে হবে। টিকিটের প্রাইস অ্যাডাল্টের জন্য টোয়েন্টি ফাইভ ডলার্স অ্যান্ড বাচ্চাদের জন্য টেন ডলার্স। এখানে রুলস হচ্ছে আপনাকে পনেরো মিনিট আগে আসতে হবে। আগে এসে টিকিট কাউন্টারে আপনার অ্যাডভান্স টিকিট দেখাইতে হবে। অ্যাডভান্স টিকিট দেখানোর পরে ওরা আপনাকে একটা বোর্ডিং পাস দিবে। সো আমরা পনেরো মিনিট আগে চলে আসি। আমাদের টিকিটটা শো করলে ওরা আমাদেরকে বোর্ডিং পাস দেয়। বোর্ডিং পাস পাওয়ার সাথে সাথে আমরা ট্রেনে উঠে যাই। আমি ভাবতেও পারিনি যে ট্রেনটা এত ফুল থাকবে। সো অনেকেই তিরিশ মিনিট আগেই চলে এসেছে। ট্রেনের ফার্স্ট তিনটা বগি পুরোপুরি ফুল ছিল। চতুর্থ বগিতে আমরা কিছু খালি সিট পাই। বলে রাখি, ট্রেনে কোনো সিট চুজ করা যায় না, it's first come first serve পলিসিতে চলে। আমরা পাঁচটা টিকিট কাটার সত্ত্বেও আমরা টোটাল সিট পাই চারটা। আমরা ভেবেছিলাম ওই দিন অনেক ঠান্ডা থাকবে, বাট ওই দিন অনেক গরম ছিল। ট্রেনে উঠেই সিটে বসা মাত্রই সূর্যের তাপ ডাইরেক্ট আমাদের মুখে পড়ছিল। এই জন্য আমার মেয়ে সিটে বসতেও চাচ্ছিল না। আমরা উঠতেও পারছিলাম না, কারণ উঠলেই অন্য কেউ সিটটা নিয়ে যাবে। কিন্তু যখন ট্রেনটা ছাড়ে তখন একটু ভালো লাগা শুরু হয়। ঠান্ডা বাতাস আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে থাকি। ভিউগুলো অনেক জোস ছিল। কিছুক্ষণের মধ্যে ওরা অ্যানাউন্স করতে থাকে যে পাম্পকিন ফিল্ডে ওরা স্টপ হবে। সো প্রতিটা টিকিটের জন্য আপনি একটা করে পাম্পকিন কালেক্ট করতে পারবেন। কিছুক্ষণের মধ্যে আমরা ফিল্ডে পৌঁছে গেলাম। মাশাল্লাহ, আমার মেয়ে পাম্পকিন দেখেই দৌড়ে চলে যায় পাম্পকিন কালেক্ট করার জন্য। আমি আর আলাইনার মামা দুজনেই চলে যাই ওর সাথে পাম্পকিন কালেক্ট করার জন্য। আজকের মতো এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।